পুরোপুরি শীত খুব একটা না থাকলেও শীতের আভাস ভালোভাবে টের পাওয়া যাচ্ছে। জেলা জুড়ে শুরু হয়েছে লেপ তৈরির ধুম। ব্যস্ততা বেড়েছে স্থানীয় ও বিহার থেকে আগত কারিগরদের। এরই মধ্যে বেশ কিছুদিন থেকে শেষ রাতে ও খুব সকাল পর্যন্ত শীত অনুভূত হচ্ছে। আর এই অনুভূতি কাজে লাগিয়ে বিভিন্ন বাড়িতে বা পাড়ায় পাড়ায় প্রস্তুতি নিচ্ছে লেপ তোষক বের করা সহ সেটি মেরামত বা নতুন করে তৈরির ধুম পড়েছে। কেউ বা বাক্সবন্দি করে রাখা লেপ তোষক বের করছেন ঠিক করার জন্য, আবার কেউ নতুনভাবে তৈরি করছেন। তাই ব্যস্ত হয়ে পড়েছেন লেপ তোষকের কারিগররা। Dakhindinajpur জেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে কারিগররা তৈরি করছেন লেপ তোষক। কারিগরদের টুংটাং আওয়াজ আর বাতাসে উড়ে বেড়ানো তুলো জানিয়ে দিচ্ছে শীত এসে গেছে। ফলে জেলার নানান লেপ তোষক তৈরির দোকানগুলোতেও কারিগররা কাজে ব্যস্ত সময় পার করছেন। এছাড়াও জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ হাট বাজারে বিক্রি ও তৈরিতে কাটছে ব্যস্ত সময়। এক কারিগর জানান, সপ্তাহ আগেও তেমন কাজকর্ম ছিল না। গত এক সপ্তাহ ধরে ভোরের হালকা কুয়াশায় শীতের আমেজ একটু বিরাজ করছে। এতেই লেপ তৈরির অর্ডার শুরু হয়েছে। জেলার এক কারিগর আহমদ আলী বলেন, এখন কেবল শীতের একটু প্রবাহ শুরু, আর কয়েকদিন পর রাত দিন সমানতালে কাজ করতে হবে আমাদের। বর্তমানে পুরনো লেপ ভেঙে নতুনভাবে তৈরির অর্ডারই বেশি পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে গার্মেন্টসের তুলা দিয়ে তৈরি লেপও বিক্রি হচ্ছে। এদিকে বিহার থেকে আসা লেপ তোষক তৈরির কারিগরেরা ব্যস্ত হয়ে পড়েছেন পুরোদমেই। ধুনক মন্টু চৌধুরী জানান, এক সপ্তাহ হতে আমি প্রতিদিনই প্রায় 5 থেকে 10টি লেপ অর্ডার পাচ্ছি। আশা করছি এখন বিয়ের মাস, পাশাপাশি শীত পড়তে, সেই কারণে প্রতিদিন 20 থেকে 25টি অর্ডার পাবো। আমার কাছে প্রতিটি লেপ 1000 থেকে 1500 টাকা পর্যন্ত 5 কেজি তুলা দিয়ে বানিয়ে বিক্রি করছি। বিহার থেকে আসা কারিগর রাকেশ চৌধুরী জানান, আমরা শীত আসার শুরুতেই লেপ তোষক মোটামুটি অর্ডার পেয়েছি, পাশাপাশি অগ্রিম কিছু লেপ তোষক বানিয়ে রাখছি। সাধারণত অনেক ক্রেতা রেডিমেডভাবে এসব ক্রয় করে থাকেন। তিনি আরও জানান, এবার তুলার দাম একটু বেশি হবার কারণে বড় লেপের দাম গত বছরের চেয়ে 150 টাকা হতে 200 টাকা বেশি লাগছে। আবার সিঙ্গেল লেপে বেড়েছে 100 টাকার মতো। পাশাপাশি কারিগরদের মজুরিও এবার একটু বেশি বেড়েছে।